প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানব যে হযরত মুসা আলাইহিস সালামের জন্মের পর কেন তার মা তিনাকে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন। তাই এই করুণ কাহিনীটি জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন হযরত মুসা আলাইহিস সালামের জন্মের সময় হলো তখন তার মাতা একজন দাত্রীকে ডাকলেন। এই দাত্রী সেই দাত্রীদের অন্যতম যাদেরকে ফেরাউনের লোকেরা নিযুক্ত করে রেখেছিল। যে বাড়িতে কোনো শিশুর জন্ম হতো তাদের কাজ ছিল ফেরাউনের লোকজনদেরকে নবজাত শিশুর জন্মের সংবাদ দেওয়া। এই খবরের ভিত্তিতে ফেরাউনের ঘাতক বাহিনী এসে নবজাত শিশুকে হত্যা করত। কিন্তু এই ধাত্রীর সঙ্গে হযরত মুসা আলাইহিস সালামের জননীর অন্তরঙ্গতা ছিল। যথাসময়ে প্রসব বেদনা আরম্ভ হলে তাকে ডাকা হয়। সে আসলে হযরত মুসা আলাইহিস সালামের মাতা তাকে বলেন যে আমার যা অবস্থা তা তুমি জানো, তবে তোমার বন্ধুত্বের দ্বারা আমি উপকৃত হতে চাই। ধাত্রী তার দায়িত্ব পালন করল। হযরত মুসা আলাইহিস সালামের মায়া মহব্বত দ্বারা তার অন্তর পরিপূর্ণ হল। তখন ধাত্রীর হাতে হযরত মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। ধাত্রী তাকে কোলে নিল। মুসা আলাইহিস সালামের চক্ষুদ্বয়ের মাঝখান দিয়ে একটি নূর বের হয়। এ দৃশ্য দেখে ধাত্রী অত্যন্ত বিস্মিত হল। তার দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কম্পমান হল। আর হযরত মুসা আলাইহিস সালামের মায়া মহব্বত দ্বারা তার অন্তর পরিপূর্ণ হল। তখন ধাত্রী হযরত মুসা আলাইহিস সালামের মাকে বলল, আমাকে যখন ডাকা হয় আমি তখন তোমার নিকটে আসি, তখন আমার পিছনে তোমার সন্তানের ঘাতকরা ছিল। অর্থাৎ আমার ইচ্ছা ছিল জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে শিশুটিকে ঘাতকদের হাতে অর্পণ করব, কিন্তু এখন আমার অন্তরে তোমার সন্তানের জন্য এমন মায়া সৃষ্টি হয়েছে যে জীবনে এমন মায়া আমি কারোর জন্য উপলব্ধি করিনি। এজন্য আমি বলছি তোমার পুত্রের হেফাজত করো। এরপর যখন ধাত্রী হযরত মুসা আলাইহিস সালামের গৃহ থেকে বের হচ্ছিল তখন ফেরাউনের এক গোয়েন্দা তাকে দেখে ফেলেছিল। তারা সঙ্গে সঙ্গে সেই গৃহদ্বারে উপস্থিত হল এবং ঘরে প্রবেশ করতে চাইল। তখন হযরত মুসা আলাইহিস সালামের ভগ্নী দ্রুত এসে তার মাতাকে খবর দিল যে সৈন্যবাহিনী এসে পড়েছে এবং তারা ভিতরে প্রবেশ করতে চায়। তখন হযরত মুসা আলাইহিস সালামের বোন তাকে কাপড়ে জড়িয়ে চুলোয় নিক্ষেপ করল। সে বুঝতেই পারেনি যে সে কি করছে। এরই মধ্যে সৈন্যরা ভিতরে প্রবেশ করল। চুলায় তখন দাউ দাউ করে আগুন জ্বলছিল।
হযরত মুসা আলাইহিস সালামের মাতার চেহারায় কোনো ভাবান্তর হলো না। সৈন্যরা জিজ্ঞাসা করল, ধাত্রী কেন এখানে এসেছিল? তিনি বললেন, সে আমার বান্ধবী, আমার সাথে দেখা করতে এসেছিল। এটি শুনে তারা সেখান থেকে ফিরে গেল। তখন চুলোর কাছে গিয়ে মা দেখলেন এরই মধ্যে চুলোর আগুন নিভে গেছে এবং শিশু মুসা নিরাপদে রয়েছেন। তিনি তাকে কোলে তুলে নিলেন। কিছুদিন ফেরাউনের সৈন্যরা ঘরে ঘরে শিশু সন্তানের অনুসন্ধান করতে লাগলো। তখন তিনি তার পুত্রের ব্যাপারে ভীত হয়ে উঠলেন। ওই সময় আল্লাহ তাআলা তিনার অন্তরে ইলহাম করলেন যে শিশুটিকে একটি ঝুড়িতে করে নীল নদে ভাসিয়ে দাও। এ ঘটনার বিবরণ পবিত্র কোরআনে এভাবে বর্ণিত হয়েছে, যার বাংলা অর্থ হল, আমি মুসার জননীর নিকট এ প্রত্যাদেশ করলাম যে তাকে সাগরে নিক্ষেপ করো তথা নীল নদে ভাসিয়ে দাও। হযরত মুসা আলাইহিস সালামের মাতার অন্তরে এই ধারণা আসার সঙ্গে সঙ্গে তিনি এক কাঠমিস্ত্রিকে বাক্স তৈরির নির্দেশ দিলেন। লোকটি বলল, এমন বাক্সের তোমার কি প্রয়োজন? তখন হযরত মুসা আলাইহিস সালামের জননী মিথ্যা বলেননি। তিনি জবাব দিলেন, আমার একটি শিশু সন্তান রয়েছে, তাকে এর মধ্যে লুকিয়ে রাখব। কাঠমিস্ত্রি জিজ্ঞাসা করল, লুকিয়ে রাখবেন কেন? তিনি বললেন, ফেরাউনের সৈন্যদের ভয়ে। যাই হোক, তিনি বাক্সটি নিয়ে রওনা দিলেন। এদিকে মিস্ত্রির সৈন্যদেরকে খবর দেওয়ার জন্য তাদের কাছে গিয়ে উপস্থিত হলো। সে সেখানে পৌঁছে কিছু বলতে চাইল, কিন্তু আল্লাহ তাআলা তার বাকশক্তি ছিনিয়ে নিলেন। এরপরে সে হাতের ইশারায় কিছু বোঝাতে চাইল, কিন্তু যখন সে তাতেও ব্যর্থ হল, তখন সৈন্যদের সর্দার তাকে পিটিয়ে বের করে দেওয়ার নির্দেশ দিল। যখন সে তার স্থানে ফিরে আসলো, তখন আল্লাহ তাআলা তার বাকশক্তি ফিরিয়ে দিলেন। আর সে পুনরায় সংবাদ পৌঁছানোর জন্য সৈন্যদের কাছে গিয়ে হাজির হলো, কিন্তু এবারও তার বাকশক্তি চলে গেল, তার সঙ্গে সঙ্গে তার দৃষ্টিশক্তিও চলে গেল। অবশেষে লোকেরা তাকে মেরে সেখান থেকে বহিষ্কার করে দিল। এখন সে চরম দুরবস্থার সম্মুখীন। হাঁটতে হাঁটতে সে একটি ময়দানে গিয়ে উপস্থিত হলো এবং মনে মনে এ নিয়ত করল যে যদি আল্লাহ পাক তার দৃষ্টিশক্তি এবং বাকশক্তি ফিরিয়ে দেন, তবে সে সেই শিশুর ব্যাপারে আর কখনো গোয়েন্দাগিরি করবে না। এই নিয়তের কারণে আল্লাহ তাআলা তার বাকশক্তি এবং দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। সে সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেল এবং দোয়া করল, হে আমার প্রতিপালক, আমাকে তোমার এই নেকবান্দার ঠিকানা জানিয়ে দাও। আল্লাহ তাআলা তাকে হযরত মুসা আলাইহিস সালামের ঠিকানা জানিয়ে দিলেন। সে তিনার নিকট পৌঁছালো এবং ঈমান নিয়ে আসলো। সে এ সত্য উপলব্ধি করল যে সবকিছু আল্লাহ পাকের পক্ষ থেকে হয়েছে। ওহাব ইবনে মুনাব্বিহ রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, হযরত মুসা আলাইহিস সালামের মাতা যখন অন্তঃসত্ত্বা, তখন তিনি তার অবস্থা গোপন রাখলেন। কেউ এ সম্পর্কে অবগত হল না। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরায়েলের প্রতি এহসান করতে ইচ্ছা করলেন, তাই তিনি পৃথিবীতে হযরত মুসা আলাইহিস সালামের আগমনের অবস্থাকে গোপন রাখলেন। এখানে উল্লেখ্য, যখন বনি ইসরায়েলের অনেক পুত্র সন্তানকে হত্যা করা হলো, তখন ফেরাউনের জাতির পক্ষ থেকে এর প্রতিবাদ করা হয় এ মর্মে যে যদি তাদেরকে এভাবে হত্যা করা হয় তবে অবশেষে আমরা গোলাম কোথায় পাব এবং পরিণামে আমাদেরকেই যাবতীয় কাজ করতে হবে। ফেরাউনের জাতি কিবতীদের পক্ষ থেকে উত্থাপিত এই দাবির পরিপ্রেক্ষিতে ফেরাউন এই সিদ্ধান্ত গ্রহণ করল, এক বছর বনি ইসরায়েলের পুত্র সন্তানদেরকে হত্যা করা হবে না, আর এক বছর করা হবে। যে বছর হত্যা না করার সিদ্ধান্ত ছিল সে বছর হজরত হারুন আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন, আর যে বছর হত্যা করার সিদ্ধান্ত ছিল সেই বছরেই হজরত মুসা আলাইহিসসালামের জন্ম হল। যেহেতু ফেরাউনের লোকেরা বনি ইসরায়েলের পুত্র সন্তানদের ব্যাপারে ধাত্রীদেরকে গোয়েন্দাগিরির কাজে ব্যবহার করে, তাই প্রতি মুহূর্তে ঘরে ঘরে অনুসন্ধান কার্য চলত। আল্লাহ পাক তার বিশেষ রহমতে এ ব্যবস্থা করেছেন যে হজরত মুসা আলাইহিসসালামের মায়ের দেহে কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি। যখন হজরত মুসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করলেন, তখন তার ভগ্নী মারিয়াম ব্যতীত আর কেউ জানতেই পারল না। আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামের মাতার অন্তরে এ কথা ইলহাম করলেন যে তুমি শিশু সন্তানটিকে দুধ পান করাতে থাকো। যখন ফেরাউনের লোকেদের তরফ থেকে কোনো প্রকার আশঙ্কা হয় তখন তাকে নীল নদে ভাসিয়ে দিও। মুসা আলাইহিসসালামের মাতা শিশু সন্তানটিকে তার কোলে লুকিয়ে দুধ পান করাতে থাকেন। শিশু মুসা কাঁদতেন না, এমনকি নড়াচড়াও করতেন না। কিন্তু তা সত্ত্বেও মুসার জননীর আশঙ্কা হল যে ফেরাউনের লোকেরা যে কোনো সময় আক্রমণ করতে পারে, তাই তিনি একটি সিন্দুক তৈরি করালেন। সিন্ধুকের মধ্যে শিশু সন্তানকে রেখে তাকে নীলনদে ভাসিয়ে দিলেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, ফেরাউনের শুধু একটি কন্যা সন্তান ছিল, পুত্র সন্তান ছিল না। ওই কন্যা সন্তানটিও শ্বেতরোগে আক্রান্ত ছিল। তার চিকিৎসার যাবতীয় ব্যবস্থা হওয়া সত্ত্বেও সে সুস্থ হয়নি। জাদুকররা বলেছিল তার আরোগ্য লাভ করা সম্ভব হবে নীল নদীর দিক থেকে। মানবাকৃতির কোনো প্রাণী নীল নদে পাওয়া যাবে। তার মুখের লালা যদি ব্যবহার করা যায় তবে শ্বেতরোগগ্রস্ত এই কন্যাটি সুস্থ হবে, আর তা পাওয়া যাবে অমুক দিন সূর্য উদিত হওয়ার সময়। ওই দিন ছিল সোমবার। ফেরাউন নীল নদের তীরে তার বসবাসের স্থান তৈরি করালো। তার সাথে ছিল স্ত্রী আসিয়া বিনতে মোজাহেম।
ফেরাউনের এই অসুস্থ কন্যাটিও ছিল। হঠাৎ একটি সিন্দুক ভাসমান অবস্থায় দেখা গেল। ফেরাউন আদেশ দিল ভাসমান বস্তুটি নিয়ে আসতে। ক্ষণিকের মধ্যে তার পরিচালকরা সিন্দুকটি ফেরাউনের সামনে এনে দিল। তারা সিন্দুকটি খোলার চেষ্টা করল, কিন্তু তারা ব্যর্থ হলো। পরে ফেরাউনের স্ত্রী আসিয়া কাছে আসলেন এবং তিনি সিন্দুকের ভিতরে একটি নূর দেখতে পেলেন, যা অন্য কেউ দেখতে পায়নি। যাই হোক, তিনি সিন্দুকটি খুলে ফেললেন, যার ভিতর থেকে সুন্দর একটি ফুটফুটে শিশু শায়িত অবস্থায় পাওয়া গেল, যার চক্ষুদ্বয়ের মাঝে নূর চমকাচ্ছিল। আল্লাহ তাআলা তার রিজিক তার আঙ্গুল সমূহের মধ্যে দিয়ে দিয়েছিলেন। সে আঙ্গুল চুষে দুধ পান করত। অসাধারণ মহামায়া আসিয়ার অন্তরে সৃষ্টি হলো, এমনকি ফেরাউনও তাকে ভালোবাসতে লাগলো। সিন্দুক থেকে শিশুটিকে বের করা হলো। তার অসুস্থ কন্যা এসে পড়ল। সে এই নবজাত শিশুর মুখের লালা দিয়ে তার সেদ্রগ্রস্ত দেহে মালিশ করল। সঙ্গে সঙ্গে সে সুস্থ হলো। ওই কন্যা শিশুটিকে চুম্বন করল এবং টান দিয়ে বুকে টেনে এনে আদর করল। পবিত্র কোরআন মাজিদে এই ঘটনাটি এভাবে বর্ণনা করা হয়েছে, যার বাংলা অর্থ হল, এরপর ফেরাউনের পরিবারের লোকজন তাকে উঠিয়ে নেয়, যাতে সে তাদের শত্রু এবং দুঃখের কারণ হয়। অর্থাৎ ভবিষ্যতে হযরত মুসা আলাইহিস সালাম তাদের শত্রু হবেন এবং তাদের দুশ্চিন্তার কারণ হবেন। এরপর ইরশাদ হচ্ছে, অর্থাৎ নিশ্চয়ই ফেরাউন, হামান এবং তাদের সৈন্যবাহিনী ভুল করেছিল, আর তাদের ভুল প্রত্যেক ব্যাপারেই ছিল। যেমন হযরত মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করবেন, এই ভয়ে হাজার হাজার নিষ্পাপ শিশুদেরকে তারা হত্যা করেছে। এটি ছিল তাদের মারাত্মক ভুল। দ্বিতীয়ত, তারা শিশু মুসাকে নীল নদ থেকে তুলে নিয়েছে এবং নিজের বাড়িতে লালন পালন করেছে। পরবর্তীকালে যা হওয়ার তা হয়েছে। কোন কোন ব্যাখ্যাকার এই আয়াতের ব্যাখ্যা করেছেন এভাবে, নিশ্চয়ই ফেরাউন, হামান এবং তাদের সৈন্যবাহিনী ছিল অপরাধী। হাজার হাজার নিষ্পাপ শিশুদেরকে হত্যা করার মতো বড় অপরাধ আর কি হতে পারে? এজন্যই আল্লাহ তাআলা ফেরাউন এবং তার সহযোগীদেরকে হযরত মুসা আলাইহিস সালামের দ্বারা শাস্তি দিয়েছেন এবং যে শিশু থেকে আত্মরক্ষার জন্য হাজার হাজার শিশুকে ফেরাউন হত্যা করেছে, সেই শিশুটিকে আল্লাহ তাআলা তার এই বাড়িতে, তার এই নাগের ডোগায়, তার এই দ্বারা লালন পালন করিয়েছেন। এটি নিঃসন্দেহে সর্বশক্তিশালী আল্লাহ পাকের অনন্ত অসীম কুদরতের এক বিস্ময়কর নিদর্শন। আল্লাহু আকবার। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।